আপনি যদি একটা অল্প টাকার মধ্যে একটা ব্যবসা শুরু করতে চান, মনে করেন যে আপনি মনে করেন ২,০০০, ৩,০০০, ৫,০০০ টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করতে চান। কেন শুরু করতে চান? এটা দুইটা কারণ থাকতে পারে। একটা হচ্ছে হলো আপনি দেখতে চান যে আপনি প্রোডাক্টগুলো সেল করে প্রফিট করতে পারেন কিনা, আর একটা হচ্ছে হলো আমার পুঁজি কম, এর মধ্যে আমি কিছু করতে চাই। তাহলে আপনি এই ধরনের ব্যবসা করতে পারেন। এই ধরনের ব্যবসার ক্ষেত্রে আমাদের 100% আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এই ব্যবসাগুলোতে আপনার বিফল হওয়ার কিছু নাই, আপনি 100% সফল হতে পারবেন। কেন? কারণ এই প্রোডাক্টগুলো আমরা ডাইরেক্ট কারখানা থেকে উৎপাদন করে আপনাদেরকে ডাইরেক্ট পাঠিয়ে দিচ্ছি। তো যার কারণে আপনারা আমাদের কাছ থেকে একটা মাস্টার লেভেলের প্রোডাক্ট পাচ্ছেন। যেমন মনে করেন ৫ টাকা দামের যে কোনো প্রোডাক্ট আপনি আমাদের কাছে ৩ টাকায় ক্রয় করতে পারতেছেন, দোকানে আপনি ৪ টাকায় বিক্রি করতে পারতেছেন ১ টাকা লাভে। এবং ১০ টাকা দামের যে কোনো চিপস বিস্কুটের আইটেম আমাদের কাছ থেকে আপনি ৬ টাকায় ক্রয় করতে পারতেছেন, দোকানে ৮ টাকায় বিক্রি করতে পারতেছেন, ২ টাকা করে লাভ। এবং এই প্রোডাক্টগুলো বিশ্বাস করবেন কিনা জানি না, এমন একটা প্রোডাক্ট, এগুলোকে আপনার বিজনেস ম্যাজিক্যাল প্রোডাক্ট বলা হয়। কেন বলা হয়? কারণ এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে যারা যারা ব্যবসা করেছে এই পর্যন্ত কেউ বিফল হয়নি। কারণ এই প্রোডাক্টগুলো বাংলাদেশের প্রতিটা দোকানে বিক্রয়যোগ্য প্রোডাক্ট। যেই প্রোডাক্টগুলো প্রতিটা দোকানে বিক্রয়যোগ্য প্রোডাক্ট, গ্রামীণ, মফস্বল শহর সব জায়গায় সেই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসায় কেউ কোনোদিন ফেল হয় না। এমনও দেখা গেছে আমাদের কাছ থেকে ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে সে ব্যবসায় ফেল করছে, কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিয়ে সে কখনোই ফেল হয়নি। আর এই ধরনের ব্যবসাগুলো যেহেতু পুঁজি কম লাগে, আপনার ব্যবসার অপারেটিংটাও আপনি খুব সুন্দরভাবে করতে পারেন। যেমন মনে করেন আপনি ৫,০০০ টাকা নিয়ে নামলেন, হ্যাঁ, এখন ৫,০০০ টাকার আপনি প্রোডাক্ট কিনলেন, আপনি দেখেন আপনার ৪ টাকায় ১ টাকা করে লাভ হচ্ছে। তো এইভাবে ১০০ টাকায় আপনার কত টাকা আপনার লাভ করা সম্ভব? ১০০ টাকায় আপনার প্রায় ২৫ টাকার মতো প্রফিট করা সম্ভব। অলমোস্ট ২৫% আপনার কিন্তু প্রফিট হচ্ছে। তো আপনার যদি ১০০ টাকায় আপনার ২৫ টাকা লাভ হয়, তাহলে ১,০০০ টাকায় আপনার ২৫০ টাকা লাভ হচ্ছে, ৫,০০০ টাকায় অলমোস্ট ১২৫০ টাকার মতো আপনার লাভ হচ্ছে। তো আপনি ৫,০০০ টাকার প্রোডাক্ট কিন্তু একদিনে সেল করতে পারবেন সুন্দর মতো। আপনার যদি একটা সাইকেল থাকে বা মোটর সাইকেল থাকে, ৫,০০০ টাকার প্রোডাক্ট একদিনে সেল করা সম্ভব। অথবা আপনি যদি এইভাবে করেন যে একটা অটো বা ট্যাক্সি আপনি ভাড়া করলেন, সেটার ভাড়া দিলেন আপনি হচ্ছে হলো ২00-৩০০ টাকা, আপনি ৩-৪ ঘন্টার ভিতরে আপনি মনে করেন এটা সেল করে শেষ করে ফেললেন, ঠিক আছে? তাহলে আপনার দেখেন অটো ভাড়া দিয়েও কিন্তু আপনার ৭00-৮০০ টাকা লাভ থাকবে। এটা হচ্ছে হলো প্রথমে স্টার্ট করার একটা পলিসি। যখন এটা আপনার এস্টাবলিশড হয়ে যাবে তখন মনে করেন আপনি আপনার ডেলিভারি সিস্টেমটা নিজের মতো করে বানিয়ে নিলেন, একটা অটো বক্স ভ্যান বানিয়ে নিলেন, অথবা আপনি একটা অটোতে পিছনে বক্স লাগিয়ে আপনি সেল করলেন, যে কোনোভাবে আপনি সেল করতে পারেন। তো এই প্রোডাক্টগুলো দিয়ে আমাদের কাছে এমনও রেকর্ড আছে, ৫,০০০ টাকা দিয়ে আপনার ব্যবসা শুরু করেছে, আজকে তার স্টাফ হচ্ছে হলো মিনিমাম ৭ থেকে ৮ জন।
কিভাবে? এই 7-8 জন প্রোডাক্ট ডেলিভারি করে, কারণ তার ব্যবসাটা এখন এত বড় হয়ে গেছে। ৫,০০০ টাকা দিয়ে শুরু করছে, পরে ১০,০০০ টাকার, পরে ২০,০০০ টাকার, এগুলো কিন্তু সে লাভ করে করেই। কারণ আপনি ৫,০০০ টাকার প্রোডাক্ট আপনি যে কোনো একটা রুটে যদি একদিন সেল করতে পারেন, তো সেখান থেকে আপনার ১২০০ টাকা লাভ হইলে আপনি যদি ৩০০ টাকা একজন মানুষকে বেতন দেন, তাহলে মাসে তার ৯,০০০ টাকা বেতন হয়। আপনার তো কোনো সমস্যা নাই। তা আপনার যখন ব্যবসাটা প্রথমে শুরু করলেন, নিজে করলেন, তারপরে একটা রুট সেট করলেন, ওই রুটে মনে করেন ৪০টা দোকান আছে, একটা রুটে ৪০টা দোকান। রুট বলতে একটা রাস্তার মানে একটা গলি ধরে আপনি রুট করবেন আপনার এলাকাকে, জেলাকে বা যেখানে কাজ করেন, হয়তো তো আপনি ২০টা ২৫টা ১০টা রুট তৈরি করবেন। তো একটা রুটে মনে করেন ৪০টা দোকান। তো প্রতিদিন সকালে আপনি যদি ওই ৪০টা দোকানের উদ্দেশ্যে একজনকে পাঠিয়ে দেন, তাহলে দেখা গেল আপনার ওইখানে ৫,০০০ টাকার পণ্য বা ৮,০০০ টাকার পণ্য অনায়াসে সেল হয়ে যায় প্রতিদিন সকালে। তো ওইখান থেকে আপনার ১,০০০ বা ১২০০ টাকা লাভ আসে, ২০০ বা ৩০০ টাকা আপনি বেতন দিয়ে দিলেন। তো এই যে প্রসেসটা যখন আপনার এস্টাবলিশড হয়ে যাবে এরকম ২০-২৫টা রুটে, তখন কিন্তু এই ব্যবসাটা অপারেট করা আপনার জন্য কোনো বিষয় হবে না। আর প্রোডাক্টের গ্যারান্টি, প্রোডাক্টের স্বাদ, মান সব কিছুর গ্যারান্টি আমরা আপনাকে দিচ্ছি। মার্কেটে এর থেকে বেস্ট সাপ্লায়ার আপনি পাবেন না, গুণে মানে সব দিক থেকে। এবং ড্যামেজ ফেরতের আপনার কন্ডিশন আছে, আপনার যে প্রোডাক্টগুলো ড্যামেজ হবে প্রতি মাসের ২৫ তারিখে আমাদের কোম্পানির হেড অফিসে আপনি রিটার্ন করে দিবেন, আবার ১ তারিখে আপনার মানে যেই ড্যামেজটা হবে তার নতুন প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। সুতরাং একটা নিরাপত্তার চাদরের মধ্যে আপনি কিন্তু এই ব্যবসাটা করতে পারতেছেন। তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা এই অনলাইন হোলসেল ডিলার নিয়ে আপনারা ব্যবসা করে নিজেকে ভালোভাবে স্বাবলম্বী করতে পারবেন। বাংলাদেশে আমাদের ইউটিউব চ্যানেল সবচেয়ে পুরনো ইউটিউব চ্যানেল ৮ বছরের, এবং আমরা বহু মানুষ আমাদের মাধ্যমে ব্যবসা করে দাঁড়িয়েছে। ইনশাল্লাহ আশা করি আপনার স্বপ্ন বা আর্থিক স্বাধীনতা বা ভালোভাবে অর্থ উপার্জন করে পরিবারকে নিয়ে চলার যে একটা আপনার সৎ উদ্দেশ্য, এটা আমাদের মাধ্যমে বাস্তবায়ন হবে আমরা আশা করি। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন, ওখানে ভয়েস মেসেজ করে রাখতে পারেন। হয়তোবা দেখা গেল যখন কল করেছেন একটু ব্যস্ত পেয়েছেন, তো ভয়েস মেসেজ করে রাখলে আমাদের কাস্টমার কেয়ার অফিসারই আপনার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? আর যেহেতু এটা অনলাইন বিজনেস, আপনাকে শুধুমাত্র আপনার যে অর্ডার করবেন কিছু সামান্য কিছু টাকা আপনাকে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিব। এখন অ্যাডভান্সটা এটা আমরা গত ৪ বছর ধরে চালু করেছি। প্রথম ৩-৪ বছর আমরা অ্যাডভান্স নেই নাই, কারণ অনলাইনে ব্যবসা তো অনেকেই দেখে ব্যবসা করবে, ভাই মাল পাঠায় দেন আমি নিয়ে নিব। তো আমাদের ভাই অনেক ক্ষতি হয়েছে। আপনি দেখেন এগুলো বিস্কুট, তারপর চিপস, চানাচুর, এই আইটেমগুলো যদি কোনোভাবে রিটার্ন আসে, এগুলো ভাই আর বিক্রির মতো থাকে না, কি পরিমাণ লস হয়। তো আপনার জন্য আমি মনে করেন ৫,০০০ বা ১০,০০০ বা ২০,০০০ টাকার মাল পাঠাইলাম। মাল পাঠানোর সময় আমরা কিন্তু এখানে দাঁড়ায় থাকি, খুব যত্ন সহকারে মালগুলো উঠাই দিই এবং আমাদের সাথে কুরিয়ারের কন্ট্রাক্টই থাকে যাতে আমাদের প্রোডাক্টের কোনো ক্ষতি না হয়, ক্ষতি হলে তারা দিবে। কিন্তু মাল ফেরত আসার ব্যাপারে কিন্তু কোনো কন্ট্রাক্ট নাই। আর যখন মাল ফেরত আসে তখন কিন্তু আমরা দাঁড়ায় থাকি না, এই জন্য ফেরত আসার সময় আমাদের পরিপূর্ণ ক্ষতি হয়ে যায়। সো এই জন্য সামান্য কিছু টাকা অ্যাডভান্স করা দরকার, যাতে আমাদের একটা নিরাপত্তা তৈরি হয় যে না আপনি মাল নিতে পারবেন, এটা এই জন্যই, বা আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন এই জন্যই। তো আপনারা যার যার এলাকা থেকে খুব সহজে একেবারে সহজ শর্তে আপনারা এই ব্যবসা শুরু করে নিজেকে স্বাবলম্বী করতে পারবেন। আশা করি আমাদের এই ব্যবসা দ্বারা আপনার অনেক উপকার হবে এবং আপনি ফিনান্সিয়ালভাবে স্বাবলম্বী হতে পারবেন। এবং এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের মাধ্যমে আপনি ছড়িয়ে দেন এবং যার কিছু করার ইচ্ছা আছে, যে কিছু করার জন্য খুঁজতেছে অল্প পুঁজির মধ্যে, তাদেরকে আপনি এই ভিডিওটা শেয়ার করে দিন, তাদেরও অনেক উপকার হবে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনার যে উপকারটা হবে, সবসময় আমাদের এরকম নিত্য নতুন প্রোডাক্টের আপডেট আসলে আপনি পেয়ে যাবেন। এবং পাশাপাশি ফেসবুক পেজের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইটা ফেসবুক পেজেও লাইক দিয়ে রাখবেন, তাহলে সবসময় ফেসবুক অথবা ইউটিউব তো আমরা সবসময় ব্যবহার করি, ব্যবহার করার সময় আপনি আপডেট পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।